This is Boni Amin from Alupur, sorry, Bikrampur.
আমি যে জলসা ঘরে বেলোয়ারি ঝাড়, আমি যে জলসা ঘরে বেলোয়ারি ঝাড়, নিশি ফুরালে কেহ চায় না আমায়, নিশি ফুরালে কেহ চায় না আমায়, জানি গো আর আমি যে জলসা ঘরে বেলোয়ারি ঝাড়, আমি যে জলসা ঘরে।
চলুন, আমি এবার আলুর রাজধানীর একটা কোল্ড স্টোরেজে এসেছি। আমার বোন, ছোট বোন, সেও এসেছে, কাশ্মীরি। আপনারা অনেকে হয়তো চেনেন, তাকে দেখেছেন। আমার সাথে আমার কিছু ভক্ত, তারাও এসেছে। এ হচ্ছে তুহিন, তুহিনের ছোট একটা মেয়ে এসেছে, তুহিনের একটা ছেলে আছে, আবার তুহিনের একমাত্র স্ত্রী আছে এখানে, ওর একমাত্র স্ত্রী। আর দেখতে পাচ্ছেন আমি একটা কোল্ড স্টোরেজ আলুর এখানে আমি যাচ্ছি। চলুন ধীরে ধীরে দেখি। আচ্ছা,
এই এই জায়গার সর্দার, পুরাই ইনচার্জ।
হ্যাঁ, উনি কে?
উনি হলে এখানকার মানে এই ইনচার্জ।
In charge. ওকে ওকে, তাহলে তো পেলাম, ভালো হলো। চারিদিকে শুধু আলু আর আলু। কি নাম, কেমন লেগেছে তোমার আজকের? কখনো দেখেছো আলু?
না, আলুর ফার্স্ট দেখলাম, কখনো দেখিনি।
স্টোরেজটা কখনো দেখা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও কখনো দেখা। তুমি কি কোল্ড স্টোরেজ কখনো দেখেছো?
না না, আমিও আজকে প্রথম।
এই প্রথম দেখেছো? প্রথম দেখেছে। আর এই প্রিন্স দিশারি, তুমি কখনো দেখেছো?
না, প্রথম দেখলাম। এই যে মানে বনি আমিনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা। This is Boni Amin from Alupur, sorry, Bikrampur, Dhaka, Bangladesh. Thank you, thank you very much. Bye bye, bye bye.